নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। তো প্রথমে দেখতেই পেলে চলে এসেছি আজকে ঝাড়খণ্ডের মাইথন ড্যামের কাছাকাছি দোল উৎসব পালন করার জন্য। কাঁচরাপাড়ায় চাতক নামে অর্গানাইজার আছে, যারা দোল উৎসবটা প্রতিবার পালন করে থাকে। কোথাও কখনো বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ের কোলে, তো কখনো পুরুলিয়ায় পাখি পাহাড়, বা এবারেরটা হচ্ছে প্রোগ্রাম ঝাড়খণ্ডের মাইথন ড্যামের কাছে। সুন্দরভাবে টেন্ট খাটিয়ে দুদিনের খুব সুন্দর করে দোল উৎসব পালন করা হয়। তারই কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। এখানে থাকার জন্য টেন্টের ব্যবস্থা করা হয়, যেটা বেশ ইন্টারেস্টিং। এবং প্রতিটা টেন্টে ফ্যামিলি বা সিঙ্গেল কেউ আসলে একটা টেন্ট থাকে, তার নাম থাকে। যেবার আমাদের টেন্টের নাম হচ্ছে সাপমোচন। তো তার মধ্যে 10 নম্বর রুমটা আমার। প্রত্যেকটা রুম শেয়ার করব সুন্দর করে, একটা অ্যাডভেঞ্চারাস মুহূর্ত, তার মধ্যে এরকম সুন্দর প্রকৃতি, কুয়াশায় দেখেছো। এখন বাজে সকাল 7টা। তো আমরা কাল রাতে 12টায় বাসে উঠেছিলাম কল্যাণী থেকে। তো সেখান থেকে ভোর 7টার মধ্যে মাইথন ড্যামে পৌঁছে গেছি। চারিদিকে দেখো টেন্ট, ওদিকে সুন্দর বাঁশির সুর বাজছে, পাশেই রয়েছে ড্যাম, চারোদিকটা রয়েছে ড্যাম। সেটা দিনের আলো একটু রোদ উঠলে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। তো এখন আপাতত যাচ্ছি চায়ের ব্যবস্থা। এখানে পার হেড 4000 করে নেয়। তো আজকে সকালে আমরা ইন হয়েছি, তার চা, জলখাবার, দুপুরের লাঞ্চ, সন্ধ্যার টিফিন, রাতের ডিনার ইনক্লুডেড দুদিন। 3 দিনও সেম, দুপুরে লাঞ্চ করে তারপর আমরা ব্যাক করবো। মানে 2.5 দিনের একটা প্যাকেজ, দু রাত 3 দিনের একটা প্যাকেজ, 4000 টাকা করে পার হেড। কিন্তু মানে 4000 কেন, 400,000 পুষিয়ে যায় আনন্দতে। পুরোটাই শেয়ার করবো, ন্যাড়াপোড়া থেকে শুরু করে সব কিছু দেখতে থাকো ওই ব্লগটার মাধ্যমে।
পৌঁছে দিনটা শুরু হলো চা খাওয়া দিয়ে, যেটা নর্মালি আমরা করে থাকি।
বাবু তুই কি দুধ চা খাবি?
এখানে একদম ড্রাম ড্রাম করে চায়ের ব্যবস্থা করা থাকে।
তিনটে দুধ চা,
700 থেকে 800 লোকের ব্যবস্থা, চায়ের ব্যবস্থা না করলে হয়, কোনো রকম অসুবিধাই এরা হতে দেয় না। আর এখানে দেখেছেন সুবিশাল খাওয়ার জায়গা, সেখানে সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সবটাই এখানে করা হয়ে থাকে। আর আমার ছেলে তো ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে ফটো তোলার জন্য।
তিনটে।
তো চা খেয়ে দিনটা শুরু করলাম, আর বাকি ব্লগটা দেখতে থাকো।
এখানে দুদিন ব্যাপী যে উৎসব হবে, সঙ্গীত অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত রকম তার প্ল্যাটফর্ম করা হয়েছে, স্টেজ বানানো হয়েছে। এটা যারা অর্গানাইজ করেছে তার নাম দেওয়া আছে, দেখো চাতক।
ওটা মনে হয় খাওয়ার জায়গা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবারে জায়গাটা কিন্তু যাই বলো
একদম।
আমার তো ভেবেই ভালো লাগছে।
এখানে পাতা হয়েছে কার্পেট, এখানে বসে হাজার হাজার পলাশ ফুলের মালা গাঁথা হবে। সবটা শেয়ার করব তোমাদের সাথে। চলো এবার টেন্টটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
হ্যাঁ, আমাদের চারটেই আছে।
দাও দেখি। সকাল দুপুর রাত তো এদিকে সোজা করে দেখো।
ও হ্যাঁ, বলো।
26শে মার্চ, 25শে মার্চ, 25শে মার্চ, 24শে মার্চ, সান্ধ্য টিফিন, মধ্যাহ্নভোজ, নৈশভোজ। দুদিনের উৎসব যদি আমি শেয়ার করতে যাই না তো বিশাল বড় হয়ে যাবে। তো আমি দুদিনের উৎসবটা দুদিনে ছোট ছোট ব্লগের মাঝখানে মাধ্যমে তোমাদের শেয়ার করব। আজকে শেয়ার করছি টেন্ট আসা, টেন্ট দেখানো পুরোটা, আর আজকে কি কি অ্যাক্টিভিটিস হয় সেটা। তো দেখতে থাকো। পরিবেশটা দেখেই যেমন প্রেমে পড়ে যাওয়ার মতো, তাই না? গাছগুলোকেও বাদ দেওয়া হয়নি, সুন্দর করে সাজানো হয়েছে। এই রঙের উৎসব সত্যি চারিদিক রাঙিয়ে তুলেছে, কোনো কিছুর খামতি থাকে না এই অনুষ্ঠানে। আমি এর আগে একবার এসেছি, সেটা হচ্ছে বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে, আর এবার এসেছি ঝাড়খণ্ডের মাইথন ড্যামে। এখানে দেখো পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা করে স্নান বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, তাতে পর্যাপ্ত পরিমাণ জল, কোমর সব রকম ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর। এবার চলো আমাদের টেন্টে দেখানো যাক। আমাদের টেন্টের নাম হচ্ছে সাপমোচন। হ্যাঁ যাও যাও চলে যাও। দেখো সাপমোচন। টেন্টের বাইরে সুন্দর করে দেওয়া আছে পুরো অনুষ্ঠান সূচি। সকাল 10টায় সুজন স্বজন বরণ, সকালের জলখাবার, দুপুরের খাওয়া, পরিচিতি আলাপ আড্ডা, পতাকা উত্তোলন, চা সহযোগের টা, আনুষ্ঠানিক শুভারম্ভ, শ্রদ্ধার্ঘ্য বরণ, প্রদীপ প্রজ্বলন, স্মরণ, শোভাযাত্রা, আদিবাসী নাচ সহযোগে ন্যাড়াপোড়া, উদ্বোধনী নাচ, আবৃত্তি, স্বাগত ভাষণ, রায় বেশে গান ও নাচ, চাতক পরিবেশন, ছৌ নাচ, লোকগান, নির্ঝর ও বন্ধুরা। এটা হচ্ছে কালকে অনুষ্ঠান সূচি। 25শে মার্চ সরি, 24শে মার্চ মানে আজকের অনুষ্ঠান সূচি। কালকের অনুষ্ঠান সূচি হচ্ছে 5:30টায় ঘুম জাগানিয়া গান, প্রথম চা, নিজ হাতে মালা গাঁথা, যেটা তোমাদের আগেই দেখালাম। দেখো এখানে লোকগান করতে আসবে জি বাংলার সারেগামা পা খ্যাত তীর্থ ভট্টাচার্য। ফিরে আসে অপেক্ষা। খুব সুন্দর করে এন্ট্রান্স। এখানে আমরা কল্যাণী থেকে যারা এসেছি প্রত্যেকের জন্য টেন্টের ব্যবস্থা করা হয়েছে। আমাদের টেন্ট নাম্বার হচ্ছে 10। আমি ঢুকেই প্রথমে পুরো একদম বিছানার চাদর সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পেতে গেছিলাম। চারজন যেহেতু চারটে বালিশ দিয়েছি, আমি দেখো বেড পেতে নিয়েছি। দুটো ছোট ছোট চাদর ছিল সেটা সাইডে পেতে নিয়েছি, বাচ্চারা যাতে ধুলোবালি না লাগে। জিনিসপত্র রেখে দিয়েছি। বেশ রোমাঞ্চকর না? পাখার সুব্যবস্থা আছে। লাইট এখনো দেয়নি, লাইটের পাওয়ার অন হলে এখানে লাইট আর ফ্যান একটা সুইচেই হবে। আর এখানে টোকেন পেয়ে গেছি, 4 দিনের সব লাঞ্চ খাওয়া দাওয়া সুন্দর করে নাম দিয়ে এখানে করা আছে। দেখো দেখো ট্যাপ করতে পারছি না। 10:15 Shapmochan Debashis +3 room number 10, সুন্দর করে অর্গানাইজ করা আছে। এই দেখো বলতে বলতে লাইট চলে এসছে।
তো চলো এবার সকালের ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। চলো দেখা যাক ব্রেকফাস্টে কী কী আয়োজন করা আছে। এখানে এসেই অবাক হওয়ার মতো কিছু নেই, টোকেন জমা দিয়ে নিলাম। আর এখানে দেখো, যেহেতু এদিকটা সকালে ওদের মুড়ি পান্তা ভাত খাওয়ার চল আছে, তাই অবশ্যই ওরা টিফিনে এরকম পান্তা ভাত, পেঁয়াজি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এটা অপশানে রাখে। আবার সঙ্গে থাকে লুচি আর তরকারি। তো আমরা সকাল সকাল তো পান্তা ভাত খেয়ে অতটা অভ্যস্ত নই, তাই টিফিনে লুচি আর আলুর দমটাই চুজ করলাম। সকালে টিফিন খেয়ে আর দুপুরে সেরকম কোনো অ্যাক্টিভিটিস নেই, একদম চলে যাব সন্ধ্যায়।
দেখো সন্ধে হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এখন এখানে সাংস্কৃতিক উৎসব শুরু হবে, নাচ গান, ছৌ নাচ, আবৃত্তি সব কিছু, আর সাথে হবে ন্যাড়া পোড়া। সবটা শেয়ার করবো। ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই। ও আর একসাথে 2-3 দিনে যদি ব্লগটা স্টার্ট করতাম তাহলে আরও বড় হয়ে যেত। তো সন্ধ্যাবেলা দেখো কি ভালো লাগছে, টেন্টে আলোয় আলোকিত।
পেছনটা দেখো, ওখানে সব আদিবাসী নৃত্য থেকে শুরু করে সব কিছু। তো দুপুরবেলা খাওয়াটা শেয়ার করা হলো না, দুপুরবেলা খাওয়াটা শেয়ার করতে গিয়ে মানে মোবাইল চার্জে ছিল না একদম, চার্জে বসিয়ে খেতে চলে গেছিলাম। দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, দই পটল, তারপর হচ্ছে কাতলা কালিয়া আর চাটনি, পাঁপড়। বেশ ভালো জমজমাটি মেনু। তো সন্ধ্যাবেলা এখন আবার চা টিফিনের ব্যবস্থাও আছে, সবটা চলো শেয়ার করবো, বেশি কথা বলবো না, তাহলে আরও বড় হয়ে যাবে।
তো সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়ে গেছে, খুব সুন্দর একটা গানের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানটা সূচনা হলো। গানটা শেয়ার করতে পারলাম না, তো কপিরাইট আসবে সেই চিন্তায়। তো পুরো সাংস্কৃতিক অনুষ্ঠানটা শেয়ার করলে তোমাদের সাথে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, যেটা সম্ভব না। তাই আমি যেভাবে রায়বেশে আলাদা করে একটা ব্লগ আমি শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখে এসো। সেভাবে ছৌ নাচও আমি আলাদা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, আর শেয়ার করব সাংস্কৃতিক অনুষ্ঠান অল্প অল্প ছোটো ছোট্ট ক্লিপের মাধ্যমে। তো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলা চা টিফিনটা নিয়ে চলে যাব ন্যাড়াপোড়ার উদ্দেশ্যে, যেটা আজকে সন্ধ্যার মেন অ্যাক্টিভিটিস, দোলের আগের দিনের আমাদের, যেটা আমরা বাঙালিরা আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, যেটা বাচ্চাবেলার থেকে একটা স্মৃতি জড়ানো আমাদের থাকে ন্যাড়াপোড়ার সাথেই। সেটা বড় হয়ে এরকম এই চাতক অর্গানাইজারের সাথে এসে আবার নতুন করে স্বাদটা নিতে শিখেছি। তো চলো কন্টিনিউ করতে থাকো ব্লগটা।
দেখো সন্ধ্যাবেলা চা নিয়ে নিয়েছি, বিস্কুট নিয়ে নিয়েছি, এবার এটা খেয়ে যাব ন্যাড়াপোড়া। সব ন্যাড়াপোড়া যাচ্ছে, লাইন দিয়ে যাব। দেখো চাঁদকে সাক্ষী রেখে আমরা ন্যাড়াপোড়া করতে চলে এসেছি। এখানে চাতকের সমস্ত সদস্য বন্ধুরা, তো দারুণ লাগে ন্যাড়াপোড়া দেখতে। চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
তো আদিবাসী সহযোগে ন্যাড়াপোড়াটাও সম্পন্ন হয়ে গেল। আর বাকি রইল সাংস্কৃতিক অনুষ্ঠান কন্টিনিউ চলবে, আর রাতে ডিনার করে আজকের দিনটা এভাবেই শেষ হবে। তো ঝুমুর গানের সাথে সাথে আমরাও একটু তালে তাল মিলিয়ে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবারও পরবর্তী ব্লগে নিয়ে আসবো দোলটা কীভাবে আমরা পালন করলাম। সবাই অবশ্যই সেই ব্লগটা দেখো, খুব মজা হবে, খুব ভালো লাগবে তোমাদের, এটুকু বলতে পারি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে। টাটা।